আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দেশবাসী, অন্তর্বর্তী গঠিত নতুন সরকারের প্রধান সহ উপদেষ্টা সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। ডক্টর ইউনূস স্যার নোবেল বিজয়ী, আমাদের দেশের গর্ব। আমি গণমাধ্যম কর্মী হিসাবে বলছি, গার্মেন্টস শ্রমিকদের একটা স্থায়ী সমাধানের প্রয়োজন। ওরা সব সময় বেতন বোনাসের জন্য রাস্তায় অবরোধ করে রাখে। সব সময় রাস্তায় অবরোধ করে রাখলে সাধারণ জনগণ রাস্তা চলাচল ব্যাহত হচ্ছে, জনদুর্ভোগ সৃষ্টি হচ্ছে। এভাবে তো চলতে পারে না। এভাবে তো সব সময় রাস্তায় অবরোধ করে রাখলে সাধারণ জনগণ কষ্ট হচ্ছে। এটার একটা স্থায়ী সমাধান খুবই প্রয়োজন। শ্রমিক ইউনিয়ন এর নেতারা, বিজিএমইএ, আপনাদের বলছি, গার্মেন্টস শ্রমিকদের একটা স্থায়ী সমাধানের ব্যবস্থা করতে হবে। আর যেন রাস্তা অবরোধ করতে না হয়, জনদুর্ভোগ সৃষ্টি না হয়, মানুষের আর কষ্ট না হয়। সেনাবাহিনীর প্রধানকে দৃষ্টি আকর্ষণ করছি, যেহেতু আপনারা মাঠে আছেন, অপরাধীদের শাস্তি দেওয়ার ক্ষমতা আপনাদের আছে। ঢাকা সহ সারা বাংলাদেশে যারা মুরগির ব্যবসা করেন, বিভিন্ন হোটেলে, বিভিন্ন দোকানে, বড় বড় ফ্যাক্টরিতে, বিভিন্ন জায়গায় মরা মুরগি বিক্রি করেন, তাদেরকে ধরে শাস্তি দিতে হবে। কারণ মরা মুরগি পরিষ্কার করে হোটেলে বিক্রি করছে, বিভিন্ন বিয়ের অনুষ্ঠানে বিক্রি করছে। যারা মরা মুরগি কিনে নেন তারা কেন তাজা মুরগি কিনতে পারেন না? শিলা মুরগি ভালো না খারাপ কিভাবে বুঝবেন? শ্রীপুর কেওয়া তেলের পাম্পের ওখানে গাড়ি ধুইতে আসে ড্রাইভাররা, তখন মরা মুরগিগুলো সকাল 10টা 11টার দিক, তখন মরা মুরগিগুলো ড্রামে ভরে দোকানের পিছনে রেখে দেয়, গাড়ি ধুইতে আসে, পরিষ্কার করতে আসে। তখন যারা ওদের সাথে মরা মুরগি ব্যবসা করেন সবাই ড্রাম নিয়ে আসে, মরা মুরগি নিয়ে যায়। কেউ মাওনা, কেওয়া শ্রীপুর, কেওয়া বাজারে আপনারা খোঁজ নিলে দেখতে পারবেন কোথায় মরা মুরগিগুলি রেখে সাপ্লাই করে। ওদের অসাধু ব্যবসায়ীদের ধরে অনেক শাস্তি দিতে হবে, এমন শাস্তি দিতে হবে যেন অন্য যে অপরাধীদের এমন শাস্তি দিতে হবে যাতে অন্যরা দ্বিতীয়বার কোনো অন্যায় করলে ভাবতে হয়।
জয়নাবাজার ওভারব্রিজের নিচে শিলা মুরগি অনেক ঘুরে শিলা মুরগি বিক্রি করে, মরা মুরগি 100 টাকা কেজি। পৃথিবীতে আমরা সবাই মানুষ, মানুষ হয়ে কেন আমরা মানুষ অন্য মানুষকে আমরা মরা মুরগি খাওয়াবো? আমরা কি আল্লাহকে ভয় করি না? নিশ্চয়ই আল্লাহকে ভয় করতে হবে। আল্লাহ সব তো দেখছেন। আল্লাহ তো একদিন সবার বিচার করবেন অপরাধীদের। সেনাবাহিনীর দৃষ্টি আকর্ষণ করেছি, হোটেলে সবাই খাওয়া দাওয়া করে, কিন্তু কেউ জানে না আমরা কি খাচ্ছি। যারা মরা মুরগি বিক্রি করেন তাদেরও তো ফ্যামিলি আছেন, তারাও তো হোটেলে খাওয়া দাওয়া করেন। আপনি কি ভাবছেন যে আপনার ফ্যামিলিও মরা মুরগি খাচ্ছেন না? যেভাবে হোক এই অসাধু ব্যবসায়ী, মুরগি ব্যবসায়ী, মরা মুরগি ব্যবসায়ীদের ধরে এমন শাস্তি দেওয়া হোক যেন আর কেউ কোনো অন্যায় কাজ করলে দ্বিতীয়বার ভাবতে হয়। আসুন আমরা সবাই মিলে আমাদের দেশের কথা ভাবি, নিজের পরিজন ও দেশের মানুষের মঙ্গল কামনা করি। এই বাংলাদেশ সবার, তাই সবাই মিলে এগিয়ে আসতে হবে, দেশকে ভালোবাসতে হবে, দেশের মানুষকে ভালোবাসতে হবে, সুন্দর একটি বাংলাদেশ গড়ে তুলতে হবে। আমার ভিডিওগুলো আপনি একটু বেশি করে শেয়ার করুন জনগণের স্বার্থে। আসসালামু আলাইকুম।